আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কয়েকদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, আমি আদমজি গিয়েছিলাম, adomjiepz একটা পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে। একটা রিটেন পরীক্ষা ছিল চাকরির জন্য, চাকরির একটা এক্সাম ছিল। তো সেই পরীক্ষাটা দিয়ে আসছিলাম। যাই হোক, পরীক্ষায় রিটেনে আমি উত্তীর্ণ হই। রিটেনে উত্তীর্ণ হওয়ার কারণে আবার আজকে যাচ্ছি ভাইবা দেওয়ার জন্য। তো কি হয় জানি না, কপালে কি আছে। আমার বয়স, চাকরির বয়স অলরেডি শেষ হয়ে গেছে, সেটা আমি আগের ভিডিওতেই বলছি, ওই দিনই আমার লাস্ট বয়স ছিল। তো যাই দেখি আমরা, আমার সাথেই থাকুন, দেখতে থাকুন, দেখি পরীক্ষাটা কেমন হয় বা কপালে কি আছে। গাড়ি চলে আসছে, এখন গাড়িতে উঠবো। বন্ধুরা, হাঁটতে হাঁটতে যাচ্ছি। ঢাকা ইপিজেড থেকে গাবতলী টেকনিক্যাল পর্যন্ত আসছিলাম। তারপরেই গাবতলী টেকনিক্যাল একটা আন্দোলন চলতেছে, আর সেই আন্দোলনের ভোগান্তির শিকার হচ্ছে আমরা। তো আসলে এগুলো কতটুকু যৌক্তিকতা জানি না। দেখুন পুরো রাস্তায় এই রোডটি পাশটা ফাঁকা আর ওই পাশটা জ্যাম। হাঁটতে হাঁটতে যাচ্ছে এখন। টাইম মতো পৌঁছাইতে পারবো কিনা adomjiepz, এটাই এখন শঙ্কা প্রকাশ করতেছে। এখানে আন্দোলনটা আন্দোলনটা চলতেছে হলো বাংলাদেশ ইনস্টিটিউট অফ হেলথ সায়েন্সের স্থায়ী ক্যাম্পাসের দাবিতে। ভাই, স্থায়ী ক্যাম্পাসের দাবিতে আন্দোলন করতে হলে ইনস্টিটিউটের ভিতরে করতে হবে, রাস্তায় কেন মানুষের ভোগান্তি করে খুব কষ্ট হচ্ছে। যাই হোক, যাই দেখি কতটুকু যাইতে পারি হাঁটতে হাঁটতে, এরপরে গাড়ি পাইলে গাড়িতে উঠবো। তো হাঁটতে হাঁটতে প্রায় কল্যাণপুরের কাছে চলে আসছে। তো এখানে একটা কাটা আছে, কাটা দিয়ে কিছু গাড়ি বের হচ্ছে অপর সাইড থেকে। তো দেখি এখান থেকে গাড়িতে ওঠা যায় কিনা। আসলে আমাদের এই জাতি কবে যে সভ্য হবে এটা আসলে ভাবার বিষয়। মানুষের এত কষ্ট দিয়ে, মানুষের এত ভোগান্তি করে এই রাস্তার মাঝখানে আন্দোলন করাটা কতটুকু যৌক্তিক? কি কষ্টে মানুষ হেঁটে যাচ্ছে বাচ্চা টাচ্চা নিয়ে। আমি নয় পুরুষ মানুষ, আমি হেঁটে যাচ্ছে যাইতে পারতেছি, বাচ্চা টাচ্চা নিয়ে মানুষ এই গরমের মধ্যে কত কষ্ট করতেছে। তো যাই দেখি এখান থেকে কিছু গাড়ি বের হচ্ছে রং সাইড থেকে, অপর সাইড থেকে। তো দেখি কোন একটা গাড়িতে উঠতে পারি কিনা।
তো বন্ধুরা, আমি আছি আদমজি ইপিজেডে, ভাইবা দিয়ে বের হলাম। আসলে আসতে অনেক লেট হয়ে গেছিলো, যার কারণে আপনাদের সাথে কথা বলা হয়নি। টাইম হয়ে যাওয়ার কারণে সরাসরি ভাইবা বোর্ডে উপস্থিত হই এবং ভাইবা দিয়ে মাত্র বের হলাম। তো চলুন একটু বাইরে যাই, বাইরে যাই তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। তো এটা হলো আদমজি ইপিজেড, narayongonj, narayongonj Siddhirganj Adamjee EPZ. তো পরীক্ষা তো দিয়ে আসলাম, পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে। ব্যবসার যে চেয়ারম্যান স্যার, উনি পরীক্ষা নিচ্ছে সরাসরি। এর সামনে যেটা দেখতেছেন এটা হলো জোন কমপ্লেক্স, আর এখানেই আমি পরীক্ষা দিলাম। তো এর আগে যেদিন রিটেন পরীক্ষা দিতে এসেছিলাম ওই দিন আপনাদেরকে দেখাইছিলাম শীতলক্ষ্যা নদী। শীতলক্ষ্যা নদীর পাড়ে গিয়ে একটু ঘুরতে গেছিলাম এবং আপনাদেরকেও দেখাইছিলাম নদীর পাড়ে কিছু জাহাজ দেখাইছিলাম নোঙর করা। তো আজকে শীতলক্ষ্যা নদীতে আর যাবো না, কারণ এখন অলমোস্ট সাড়ে তিনটা পার হয়ে গেছে বেশি। বাসার উদ্দেশ্যে যাব। বাসার বউ বাচ্চা তো সবাই অনেক টেনশনে আছে, কি হয় পরীক্ষায় কি হয় পরীক্ষায়, কারণ এটাই আমার চাকরির জীবনের, আমার লাইফের সরকারি চাকরির জন্য এটাই লাস্ট পরীক্ষা, লাস্ট ভাইবা। রিটেনে টিকছিলাম, রিটেনে টিকার পরে আজকে মৌখিক যে পরীক্ষা, যেটা ভাইবা যেটাকে বলে ভয়েস এক্সামিনেশন, এটা দিতে আসছিলাম এবং এটাই আমার জীবনের লাস্ট পরীক্ষা। তো উপর আল্লাহ জানে কি হবে, যেটাই হোক আসলে টেনশনের ওরকম কোনো কিছু নাই, বা আমি কখনো চিন্তাও করি না, কারণ কপালে যেটা আছে সেটাই হবে। আল্লাহ যেখানে রিজিক রাখছে সেখানেই সেই সেখানেই আমার থাকতে হবে বা কাজ করতে হবে। তো ইপিজেডের পাশ দিয়ে এই রাস্তা চিটাগাং রোড চলে গেছে, আর এদিকে যে কোথায় গেছে এটা আমি নিজেও জানি না, সম্ভবত narayongonj শহরের দিকে গেছে এটা। যাই হোক, এটা আমি জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন তো অবশ্যই জানাবেন। তবে এই রাস্তার পাশে একটা লেক, খুবই সুন্দর। আশুলিয়ার মধ্যে আসলে এরকম দেখে নাই, রাস্তার পাশ দিয়ে এরকম এত সুন্দর লেক আমি সাভারের মধ্যে পাইনি, দেখি নাই। রাস্তার পাশে বন্ধুরা হয়তো বা একটু নয়েজ হতে পারে, যেহেতু মোবাইল দিয়ে ভিডিও করতেছি, আর আমি মোবাইল দিয়ে ভিডিও করি, আপনারা জানেন আমার অডিয়েন্স যারা আছেন, ক্যামেরা কেনার মতন সামর্থ্য এখনও হয়ে ওঠে নাই। যদি আপনারা আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, তাহলে অবশ্যই একদিন ভালো একটা ক্যামেরা কিনবো। তো এই লেকের পাড় দিয়ে হাঁটতেছি রোদের মধ্যেও, তারপরেও ভালো লাগতেছে আর আপনাদের সাথে কথা বলতেছি। সামনে যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজে একটু যাব এখন, ব্রিজে যাই একটু দাঁড়াবো। প্রকৃতিটা খুবই সুন্দর, এখানকার পরিবেশটা খুবই সুন্দর। পাশেই আছে র্যাব এগারোর ব্যাটালিয়নের সব সদর দপ্তর, ব্যাটালিয়ন সদর দপ্তর র্যাব এগারো এখন। আর এর পাশেই হলো এই লেকটা। তো চলুন যাই লেকের পরে একটু যাই। সবাই দোয়া করবেন আমার জন্য, চাকরি এটা হোক বা না হোক, গভর্নমেন্ট জব করার ইচ্ছা অনেক দিন ধরেই ছিল। আসলে আমি এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে প্রত্যেকটা মানুষই যারা লেখাপড়া করে এদের একটা চিন্তাভাবনা থাকে বড় হয়ে লেখাপড়া শেষ করে একটা গভর্নমেন্ট জব করবে। আমিও তার ব্যতিক্রম না, আমারও খুবই ইচ্ছা ছিল একটা গভর্নমেন্ট জব করার, চেষ্টাও করছি, হয়তো বা আল্লাহ কপালে রাখে নাই, যার কারণে হয়নি। এবং এটাই আমার হয়তো বা লাস্ট ভাইবা হতে পারে। তবে আরেকটা পরীক্ষা হতে পারে, সেটা হলো কুমিল্লা ইপিজেডে, ওখানে অ্যাপ্লাই করা আছে। গত আগস্টের বিশ তারিখে আমার বয়স শেষ হয়ে গেছে। তো কুমিল্লা ইপিজেডে অ্যাপ্লাই করা আছে, ওখান থেকে এখনও রিটার্ন বা রিটার্নের জন্য কল করেনি বা কোনো মেসেজ আসে নাই। তো যদি আসে হয়তো বা ওখানেও পরীক্ষা দিব। যাই হোক বন্ধুরা, যেটা বলতেছিলাম, ক্যামেরাটা অতিরিক্ত গরম হয়ে যাওয়ার কারণে, রোদের কারণে ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো। যেটা বলতেছিলাম, যদি কুমিল্লা ইপিজেড থেকে ডাকে তাহলে হয়তোবা সেটাও সেখানেও যাবো পরীক্ষা দিতে, আর সেখানে গেলেও আপনাদের সাথে শেয়ার করবো, আপনাদেরকে দেখাবো। তো বারবার ক্যামেরাটা বন্ধ হয়ে যাচ্ছে অতিরিক্ত গরম হওয়ার কারণে, ফোনটা প্রচণ্ড রোদ। তো আসি, এই যে এই লেকের পাড়ে যে ব্রিজ, এই ব্রিজের উপরে দাঁড়ায় আছে, সুন্দর বাতাস, একটু ঠান্ডা হওয়ার জন্য আর আপনাদেরকে একটু দেখানোর জন্য। তো যেটা বলতেছিলাম, যদি কুমিল্লা যাই তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, আপনাদেরকে দেখাবো। আর যদি কুমিল্লা না যাই বা সেখান থেকে যদি না ডাকে পরীক্ষাতে, তাহলে হয়তোবা আমার জীবনের সরকারি চাকরির জন্য এটাই লাস্ট ভাইবা বা লাস্ট পরীক্ষা। দোয়া করবেন আমার জন্য, আমি আগেও বলছি আবারও বলতেছি, যাতে জীবনে ভালো কিছু করতে পারি ছেলে মেয়েদের জন্য। আমরাও সবাই, পরিবারের সবাই মিলে আপনাদের সবার জন্য দোয়া করি সবসময়। আমার অডিয়েন্স যারা আছেন আপনারা যাতে ভালো কিছু করতে পারেন।
তো যাই হোক, এখন ফিরবো বাসায়। কিছু সময় দাঁড়ালাম, ফোনটা বারবার বন্ধ হয়ে যাচ্ছিল, যার কারণে কিছু সময় এখানে দাঁড়ালাম। ফোনটা একটু ঠান্ডা হওয়ার পরে ভিডিও আবার নিলাম। তো এখন যাব চিটাগাং রোড। চিটাগাং রোড থেকে গাড়িতে উঠে সোজা সাভার যাব, আশুলিয়া রপ্তানি, যেখানে আমি থাকি। তো আসলে এই ভিডিওতে ওরকম দেখানোর মতো কোনো কিছু নাই, নিজের মনের যে একটা আক্ষেপ, সেই আক্ষেপটা প্রকাশ করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই ইচ্ছা ছিল একটা গভর্নমেন্ট জবের জন্য, অনেক চেষ্টা করছি, অনেক জায়গায় পরীক্ষা দিছি, অনেক জায়গায় ভাইবা দিছি, কিন্তু হয়তো বা আল্লাহ তাআলা কপালে লিখে রাখে নাই, আমার রিজিকে হয়তো বা নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।